আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। যে সকল প্রবাসী ভাইয়েরা বিদেশে আসতে চাচ্ছেন, টাকা নেই, লোন নিতে চাচ্ছেন, শুনেছেন প্রবাসী কল্যাণ ব্যাংক আমাদেরকে লোন দেয়, এবং যে সকল প্রবাসী ভাইরা বাংলাদেশে ছুটিতে যাবেন, টাকা শেষ, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেবেন, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কিভাবে লোন নেবেন। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে প্রবাসী কল্যাণ ব্যাংকের লোন অনেকটাই সহজ। এই পথগুলো যদি আপনি অবলম্বন করেন খুব সহজে লোন নিতে পারবেন। আসেন শুরু করা যাক। দেখুন, লোন নেওয়ার জন্য আগে অনেক দৌড়াদৌড়ি, অনেক দালাল ধরাধরি, অনেক ঝামেলা পোহাতে হতো, কিন্তু এখন ইউনূস সরকার এসে কিছুটা ঝামেলা আপনাদেরকে কমায় দিয়েছে প্রবাসী ভাইদের জন্য। কিন্তু সেক্ষেত্রে কতটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন আমি বলতে পারবো না, কিন্তু ইতিমধ্যেই আমার কিছু কিছু প্রবাসী ভাই তারা আমাদেরকে জানিয়েছে, তথ্য দিয়েছে যে তারা খুব সহজে লোন নিতে পারছে। কিন্তু লোনটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হয় না, সেক্ষেত্রে তারা যাচাই বাছাই করে লোন দেয়। কিন্তু আপনারা চাইলে খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন আজকে সেটাই জানাবো। দেখুন, আপনি যদি দেশ থেকে বিদেশে আসার জন্য যদি আপনি লোন নেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার এই ডকুমেন্টসগুলো লাগবে। সেটা হচ্ছে আপনার চার কপি ছবি লাগবে, আপনার বাংলাদেশের অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে, মানে নাগরিক যে কার্ডটা সেটা থাকতে হবে। দ্বিতীয়ত, আপনি যে ইউনিয়ন পরিষদের নাগরিক, সেখানের ইউনিয়ন নাগরিকের একটা সার্টিফিকেট লাগবে চেয়ারম্যানের স্বাক্ষরিত অবস্থায়, এবং আপনার পাসপোর্ট এর ফটোকপি, আপনার যদি ভিসা লেগে যায় এই ভিসার একটা ফটোকপি লাগবে, এবং আপনার দুইজন জামিনদার লাগবে, যে আপনি দেশ থেকে চলে আসলে বা আপনার কোনো কিছু হয়ে গেলে এই জামিনদার আপনার টাকা পরিশোধ করবে। এই জামিনদারও দুই কপি ছবি লাগবে, তাদের দুই দুইটা জামিনদারের দুইটা ব্যাংক অ্যাকাউন্টের চেক লাগবে, চেকের পাতা একটা একটা করে, এবং এই দুইজনের আইডি কার্ডের ফটোকপি এবং তাদের যে ইউনিয়নের নাগরিকের যে সার্টিফিকেটটা সেটা লাগবে, এটাও চেয়ারম্যানের স্বাক্ষরিত হওয়া লাগবে। এই প্রসেসগুলো যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোনের আবেদন করতে পারবেন। এবং কত টাকা লোন আপনাকে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকা লোন দেবে, প্রথম আর্ধে আপনাকে সর্বনিম্ন তিন লাখ থেকে শুরু করে সর্বোচ্চ আপনাকে পাঁচ থেকে ছয় লাখ টাকা তারা লোন দেবে আপনার অবস্থা বুঝে। এমনও প্রবাসী ভাই আছে ইতিমধ্যেই লোনের আবেদন করে পাচ্ছে, তারা বিদেশে আসছে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে। কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংক বলেন আর যে কোনো ব্যাংক বলেন, প্রত্যেকটা লোনেরই একটা নির্দিষ্ট পরিমাণ সুদ আছে। আমার যে সকল প্রবাসী ভাইয়েরা লোন ছাড়া বিদেশে আসতে পারেন অবশ্যই তারা লোন ছাড়া আসবেন, কিন্তু যে সকল প্রবাসী ভাইয়েরা লোন নিয়ে আসতে হবে, লোন নিয়ে আসলেও দ্রুত যদি বাংলাদেশের এই ব্যাংকের লোন শোধ করেন তাহলে হয়তো কিছু করতে পারবেন, না হলে এই ব্যাংক লোন অতটা ভালো না। যে কোনো লোন, শুধু ব্যাংক লোনই না। এবং যে সকল প্রবাসী ভাইয়েরা ইতিমধ্যেই সৌদি আরব আসেন বা বিভিন্ন দেশে আসেন, আপনারা ইচ্ছা করলে বাংলাদেশে গিয়ে তিন মাসের ছুটিতে যাচ্ছেন বা ছয় মাসের ছুটিতে যাচ্ছেন, অনেক সময় টাকা পয়সার সমস্যা হয়ে যায়, আপনারা এদিক ওদিক টেনশন করেন, দৌড়াদৌড়ি করেন। তো তাদেরকে বলবো এরকম টেনশন বা দৌড়াদৌড়ি না করে আপনারা অবশ্যই প্রবাসী কল্যাণ ব্যাংকে ছোট্ট একটা লোনের জন্য ইনকাম লোনের জন্য আবেদন করতে পারেন। সেটা হচ্ছে আপনাদের সর্বনিম্ন তিন লাখ টাকার একটা লোনের আবেদন করতে পারবেন। আপনাদের ক্ষেত্রেও এই কাগজপত্রগুলো লাগবে। এই কাগজপত্রগুলো যদি আপনাদের থাকে অবশ্যই আপনারা লোন পাবেন। সুতরাং এখন দু হাজার পঁচিশ সালের বাংলাদেশ, আপনারা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারবেন। আপনারা অদম্য সাহসী, আপনারা নির্ভীক সৈনিক। সমস্ত প্রবাসী ভাইদের থাকবে শুভকামনা অন্তরের অন্তরস্থল থেকে, কারণ আমিও একজন প্রবাসী। আমি চাই না কোনো প্রাণপ্রিয় প্রবাসী ভাই বিদেশের মাটিতে প্রতারিত হোক। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।